ভাত খাওয়ার পর কি করলে আপনার মৃত্যু অনিবার্য? বাংলার কোন মাসে ভারত স্বাধীন হয়েছিল? কোন ফল খেলে মানুষ মোটা হয়? বিশ্বের কোন শহরকে বাতাসের শহর বলা হয়? কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে যায়? এক ডায়াবেটিস, দুই ক্যান্সার, তিন হাঁপানি, চার হার্ট অ্যাটাক। আপনার সঠিক উত্তর হবে চার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। কোন ভিটামিনের পরিমাণ কমে গেলে মানুষের রাতকানা রোগ হয়? এক ভিটামিন বি, দুই ভিটামিন সি, তিন ভিটামিন এ, চার ভিটামিন ডি। আপনার সঠিক উত্তর হবে তিন ভিটামিন এ। কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? এক আপেল, দুই খেজুর, তিন কলা, চার ড্রাগন। আপনার সঠিক উত্তর হবে চার ড্রাগন ফল। বিশ্বের কোন শহরকে বাতাসের শহর বলা হয়? এক শিকাগো, দুই টোকিও, তিন প্যারিস, চার ঢাকা। আপনার সঠিক উত্তর হবে এক শিকাগো শহরকে। কোন প্রাণীর জিভ ওই প্রাণীর চেয়েও বড়? এক সাপ, দুই ব্যাঙ, তিন গিরগিটি, চার ইঁদুর। আপনার সঠিক উত্তর হবে তিন গিরগিটির। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? এক কিডনি, দুই লিভার, তিন হৃৎপিণ্ড, চার কোনোটাই নয়। আপনার সঠিক উত্তর হবে এক কিডনিতে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। একজন মানুষের দিনে কয় কাপ চা খাওয়া উচিত? এক তিন কাপ, দুই চার কাপ, তিন দুই কাপ, চার এক কাপ।
আপনার সঠিক উত্তর হবে তিন, দুই কাপ। কোন ফল খেলে মানুষ মোটা হয়? এক তরমুজ, দুই কাঁঠাল, তিন আঙ্গুর, চার কলা। আপনার সঠিক উত্তর হবে দুই কাঁঠাল। বাংলার কোন মাসে ভারত স্বাধীন হয়েছিল? এক আষাঢ়, দুই শ্রাবণ, তিন আশ্বিন, চার কার্তিক। আপনার সঠিক উত্তর হবে দুই শ্রাবণ মাসের উনত্রিশ তারিখে ভারত স্বাধীন হয়েছিল। কি খেলে হাত পায়ের তালু ঘামা প্রতিরোধ হয়? এক গাজর, দুই টমেটো, তিন লেবু, চার পেঁয়াজ। আপনার সঠিক উত্তর হবে দুই টমেটো। কোন প্রাণী সবচেয়ে বেশি অলস? এক কুকুর, দুই বিড়াল, তিন খরগোশ, চার ভাল্লুক। আপনার সঠিক উত্তর হবে দুই বিড়াল। কোন খাবার খেলে অ্যালার্জি দ্রুত কমে? এক কিশমিশ, দুই লেবু, তিন পেঁপে, চার এলাচ। আপনার সঠিক উত্তর হবে দুই লেবু। ভাত খাওয়ার পর কি করলে আপনার মৃত্যু অনিবার্য? এক ধূমপান, দুই ফল খেলে, তিন চা খেলে, চার সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে চার সবগুলোই। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।